হ্যালো বন্ধুরা, Sundarban অফিসিয়াল ব্লগ চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত। আর আজকের আমি কৌশিক আর কটা দাদা মিলে এসেছি নদীতে, সারা রাত মাছ ধরবো আর কিছু খাবো। আর এই যে দেখো চিংড়ি মাছ কোটা হচ্ছে, রান্না হবে।
রান্না হবে, ওইদিকে মাছও ভাজা হচ্ছে,
আর ওইদিকে মাছ ভাজা চলছে আমাদের,
দাদা মাছ ভাজছে।
এগুলো সব জালে পড়েছে আর রাতে আরও পড়বে, দেখাবো তোমাদেরকে
এটা জালে পড়েছে, বরফ দেওয়া ছিল, বরফে স্টোর করা ছিল।
বিক্রির জন্য, বিক্রির জন্য তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কাল যাবে এর বিক্রি হতে।
খাওয়ার জন্য বের করবো।
আচ্ছা, চলো ওই ধারে মাছ ভাজা হচ্ছে দেখিয়ে দিই রাতে খাওয়ার জন্য। এই মাছগুলোর নাম কি?
আমুদি, আমুদি মাছ, আমুদি।
আমাদি মাছ না? আমাদি মাছ।
আমুদি আর ওটা সবচেয়ে স্পেশাল যেটা আছে কালি পোকা, সেটা কেউ কখনো খায়নি যদিও, আদিবাসী লোক হয়ে আমরা খাচ্ছি এখন।
গরিব মানুষ হাঁড়িতে রান্না।
চিংড়ির সাইজগুলো ভাই দেখেছিস? একটা চিংড়ির সাইজ দেখ, বারোটা চিংড়ি এটা।
কড়া বারোটা আর কড়া, সব বড় বড় চিংড়ি।
সাইজটা দেখ, সাইজটা দেখেছিস আগে তো?
আর জাল উঠবে ভোরের বেলা, কেটে দিয়ে ঘুমিয়ে পড়ো ভোরের দিকে।
খেয়ে আজ এসে আনন্দ করবো, ঘুমাবো না, একটা রাতের জন্য এসেছি, আর তো আসতে পারবো না।
হ্যাঁ ভালো লাগছে রে।
হুম, এবারে তো আরো ভালো লাগবে ভাই। লবণ দিচ্ছি
হ্যাঁ, উপায় যায় এমন করে
ভাই, হলুদ দেবো এবারে,
আবার ভাজা হয়ে গেছে। তুই রেসিপি বলতি নাকি?
হলুদ দিলাম। হুম,
রেসিপি বলছিস? এবার লবণ দিলাম ব্লকের মতো, ফ্রুট ব্লকার।
চিংড়িটা খেতে মজা লাগবে দেখি ভাই।
বড় বড় চিংড়ি কিন্তু। কৌশিক মাছ বাছা আরম্ভ করে দিয়েছি।
হুম,
এটা কম।
সকাল হয়ে গেল তো কৌশিক। এই একটা লোকো, বড় বড় বারোটা চিংড়ি,
এই সাইজ দেখেছিস?
এটা শুধু লাল চিংড়ি একদম।
এটা লাল চিংড়ি।
অক্টোপাস কোথায়?
হ্যাঁ এই তো, এই তো মালটা। এই এটা কালো হয়ে গেছে একদম।
ছোট অক্টোপাস,
এটাই অক্টোপাস।
এটা অক্টোপাস ছেড়ে দে জলে।
না এটা ছাড়বো না।
এই হ্যাঁ, এটাই অক্টোপাস।
লুজটা দিয়ে ছেড়ে দে।
ছাড়বে, এটা ছেড়ে গেছে। এটা
কি মাছ কৌশিক?
কুচে পায়ে ঢুকে যাচ্ছে আমার। বুঝছে ভেটকি ভাই, দেখ একদম তাজা ভেটকি।
লুজ দিতে হবে কার্তিক, লুজ দিতে হবে।
জি মাছগুলো বড় বড় আছে।
থাম থাম।
এখন বাজে ভোর চারটে। বড় একটা পালা ঢুকে গেছে।
লাইট মারতে টর্চ লাইটটা বের করো তো।
চলো মাছ ভাজা হয়ে গেছে। হয়েছে চিংড়ি মাছ কোটা?
দেখবি না ভাই, কত চিংড়ি দেখবি, আর এক কেজি বেশি।
যা তা দিতে পারে। আগুন ছাড়া রান্না হচ্ছে, আগুন ছাড়া রান্না হয়ে যাবে।
ওরা আনতে ভুলে গেছিলাম ভাই,
কড়া নি, গরিব মানুষ কি কড়া আনতে সত্যি ভুলে গেছি আজকে।
ভুলে গেছিলাম বলে
কৌশিক মনে করে দিলে ভালো হতো।
তাই তাড়াতাড়ি চলে এসেছি, তারা চলে আসবে বলে ফটফট করে দৌড়ে চলে এলাম।
চাঁদ রাত ভালো লাগছে কি, ফুরফুর করে হাওয়া হচ্ছে গরমের সময়।
চাঁদনি রাত খুব ভালো লাগে। চিংড়ির সাইজগুলো দেখছিস তো, খেতে বহুত মজা লাগবে। এই চিংড়ি এখন মার্কেটে তিনশো টাকার কেজি।
বড় বড় চিংড়ি। এই চিংড়ি
এই চিংড়ি তিনশো টাকার কেজি এখন মার্কেটে। এটা বারোটা চিংড়ি, সাদা বারোটা, এটা ভেনারিন নয়,
একটা লাল মতো আছে না ওই,
লাল চিংড়ি দেখেছিস? এটা খেতে খুব মিষ্টি লাগে কিন্তু।
এটা এটা বলে আলতা চিংড়ি।
এমনি গ্রামের ভাষা আলাদা চিংড়ি বলে।
আল চিংড়ি কিন্তু মিষ্টি খেতে, বল বলো মিষ্টি না খেতে এটা?
হ্যাঁ
হুম,
হ্যাঁ
ভাই দেখ মাথা পুরো লাল,
তারপরে ছাড়, ছাড়বি তো, এটা কোলে ছাড়, কোলে ছাড়,
ভয় লাগতেছে। ও তুমি এটা ছাড়ো না,
তেলের সাইডে, তেলের সাইডে।
কোলে সাইডে ছাড়। হ্যাঁ
হুম,
হুম, রান্না করা শেখাতে হবে কৌশিককে নতুন করে। আমাদের কত পিকনিক কৌশিক রান্না করেছে।
তারপর এটা ধুয়ে দে তো, এটা ধুয়ে দে,
কোনটা
থালাটা ধুয়ে দে,
ভালো করে ধুয়ে দে, ভালো করে। তাহলে এটা সাইডে রেখে দাও, এগুলো কাজটা শেষ।
এই যা,
থাক
পড়বে না।
কোথায় ঢুকে
থাক, এটাও রেখে দাও।
দে ভাই, ইয়ে দে, ডিশ দে, ডিশটা দে, ডিশটা লাগবে,
জিনিসটা ধুয়ে আন।
ঠিক, ওটা ওটা মাছ রাখবে তো,
আর একটা ডিশ লাগবে, আর একটা ডিশ ছিল তো, হাত ধুয়ে নাও। হুম,
ডিশটা দে।
কোথায় ঢুকে গেছে আমি তেলের ভয়ে।
চাপা দেবে নাকি?
চাপা দি।
দুল পড়েছে।
এই যে লাল চিংড়ি এটা হয়েছে, আর এটা সাদা বাউটা।
আর এটা সাদা চিংড়ি
এই ওরা তো
ছিল তো।
কৌটো ছিল এর উপরে, এই তো এখন
তুই আগে মাছ তারপরে কইছে কইছে
এই এই
আইসক্রিম।
এইটা সাদা চিংড়ি পড়েছে, আগের জালে লাল চিংড়ি।
ধারের জাল ছিল।
হ্যাঁ। এটা।